জগদ্ধাত্রী পুজোর মালা দেখে বাড়ি ফিরে মাথায় হাত পরিবারের সদস্যদের। বাড়ি ফিরে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। দরজার তালা ভাঙা, ভেতরে আলমারি ড্রয়ার খোলা, লন্ডভন্ড জিনিসপত্র। ভর সন্ধ্যায় ফাঁকা বাড়িতে চুরি, উধাও সোনার গয়না, নগদ টাকা। চাঞ্চল্য ছড়িয়েছে চন্দ্রকোনার বাসুলিয়া গ্রামে। শনিবার আনুমানিক রাত আটটা থেকে সাড়ে আটটা নাগাদ চুরির ঘটনাটি ঘটে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বাসুলিয়া গ্রামে। জানা গেছে, গ্রামের বাসিন্দা অশোক ভান্ডারী বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। পরিবারের দাবি, সন্ধ্যায় সপরিবারে গ্রাম থেকে দূরে শ্রীনগরে জগদ্ধাত্রী পুজো ও মেলা দেখতে গিয়েছিলেন ওই পরিবার। ঘণ্টাখানেক পর বাড়ি ফিরে দেখে বাড়ির দরজা খোলা, তালা ভাঙা। তড়িঘড়ি বাড়ির ভেতরে ছুটে গিয়ে দেখা যায় সব দরজা খোলা অবস্থায় রয়েছে। বাড়ির ভেতরের আলমারির তালা ভাঙা, একটি ড্রয়ার খোলা অবস্থায় পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে জিনিসপত্র। পরিবারে ততক্ষণে বুঝতে অসুবিধা হয়নি ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে চুরির ঘটনা ঘটেছে। পরিবারের সদস্যদের দাবি, সোনার গহনা সহ নগদ টাকা চুরি গিয়েছে। আনুমানিক দুই লক্ষ টাকার সোনা এবং পঞ্চাশ হাজার টাকা নগদ ছিল বলে জানা যাচ্ছে। বাড়ির মালিক পেশায় আলু ব্যবসায়ী অশোক ভান্ডারী জানান, মহাজনকে দেওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা তিনি তুলে বাড়িতেই রেখেছিলেন। সেই টাকা সহ গয়না উধাও হয়েছে।
ঘটনা বলতে আমরা মেলা দেখতে গেছিলাম সন্ধ্যেবেলা, এসে ফিরে এসেছি আমরা এক ঘন্টা দেড় ঘন্টা পরে। ফিরে আসার পরে দেখলাম যে গেটের চাবিটা নেই। তারপরে দেখলাম একটু ঘষা দাগ আছে। তারপরে গেটটা খুলে ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলাম এর বাড়ির সব গেটগুলোই খোলা, মানে গেটগুলোই সব দরজায় চাবি দেওয়া ছিল না। ঢুকে দেখলাম যে বাড়িতে ওই একটা বাক্স ছিল, বাক্সর মধ্যে টাকা ছিল হাজার পঞ্চাশের, সেটা মহাজনকে দেওয়া হবে বলে। আর জিনিস ছিল মোটামুটি দু লক্ষ টাকা। সে জিনিস ফিনিস কিচ্ছু নেই, একবার আলুর বনগুলো ছিল সেগুলো পড়েছিল, টুকটাক আলু ব্যবসা করি। আর এদিকে বেরিয়ে এসে দেখলাম এই রুমেতেও এই বিছানা ফিছানা সব ঘেটে ঘুটে একসা করে দিয়েছে, আর এখানের আলমারিটাকেও ভেঙে তছনছ করে দিয়েছে একবারে। দিয়ে এখানে তেমন কিছু পাইনি, যা পেয়েছে ওই বাক্সর মধ্যেই পেয়েছে।
পরিবারের অভিযোগ, সন্ধ্যাবেলা কয়েক ঘন্টার অন্তরে বাড়ি ফাঁকা পেয়ে কি করে এমন দুঃসাহসিক চুরির ঘটনা ঘটতে পারে তা তারা বুঝতে পারছে না। পরিকল্পিতভাবেই চেনা জানা কেউ এই ঘটনা ঘটাতে পারে বলে মনে করছে পরিবার। গোটা ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে আশেপাশেও, ছুটে এসেছে পাড়ার প্রতিবেশীরাও।
আমরা তো গ্রামবাসী, আমরা এসে দেখলাম, আমরাও এখানে মেলা চলছে, মেলাতেই ছিলাম। আর এনারাও মেলা দেখতে গেলো ওই মোটামুটি সাড়ে ছটা সাতটা নাগাদ দেখতে গেলো, মোটামুটি আটটা সাড়ে আটটার দিকে মনে হচ্ছে গ্যাসেরটা ঘটেছে। আমাদেরকে এসে জানলাম যে এইসব চুরি আরে করে নিয়েছে, চুরি আরে হয়ে গেছে আর হয়ে গেছে। যে দেখলাম সমস্ত কিছু ভাঙা, ড্রয়ার টয়ার ভাঙা, আলমারি ভাঙা, এসব দেখলাম। কিছু কেমন টাকা ছিল, পঞ্চাশ ষাট হাজার টাকার মতো টাকা টাকা ছিল, ওই সোনার গয়নাও ছিল কিছু কেমন, এরকম শুনতে পাচ্ছি যে লাখ দেড়েক দুয়েক টাকার সোনার গয়না ছিল।
পুজোয় মেলা দেখতে গিয়ে এমন ঘটনা ঘটবে কল্পনাই করতে পারছে না পরিবারের সদস্যরা। নগদ টাকা ও সোনার গহনা চুরি যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার।
চুরি হয়েছে,
কি কিভাবে বুঝলেন?
চাবি ভেঙে নিয়ে চলে গেছে সব।
কি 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 ছিল বাড়ির ভেতরে?
টাকা পয়সা জিনিসপত্র যা ছিল। আমি এসে দেখছি চাবিটা খোলা, আমি তাড়াতাড়ি করে ঘর ঢুকছি, আমি কি হলো তোমার চাবি কেন খোলা? এসে দেখছি সব উটকি পাটকি নিয়ে কপাট খুলে দিয়ে সব নিয়ে চলে গেছে।
একধারে ঘর হবেই তো।
কি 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 ছিল বাড়িতে?
বাড়িতে এখানে কেউ থাকেনি।
না না বলছি কি কি জিনিস ছিল?
জিনিস ছিল, সোনার গয়না ছিল, হার ছিল, কানের ছিল, আংটি ছিল, চেনার উপর জিনিস ছিল, আর তিনটে ব্যাগে পয়সা ছিল, একটা কয়েন টাকা ছিল। আমি মাল করতে যাই, কাপড় বিক্রি করি। আমার সোমবারে মাল করতে যাওয়ার কথা, আমার পয়সা খুচরোটা ছিল সব নিয়ে।
পরিবারের তরফে জানানো হয়েছে, ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করা হবে। চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।